গ্রামের মেয়ে হয়েও আজকে গ্রাম থেকে চলে এসেছি শহরটা দেখতে। আজ হলো নতুন বছরের শুরু, তো আজকেই চলে এসেছি আমরা এখন কলকাতাতে ভিক্টোরিয়া ঘুরতে। তো নতুন বছরটা এত সুন্দরভাবে এত ঘুরে আনন্দ করে কাটাবো কখনো কল্পনা করেও ভাবতে পারিনি। এটা হলো ভিক্টোরিয়া, আর এই সামনে যে ফাঁকা মাঠটা দেখছো এটা হলো ভিক্টোরিয়ার মাঠ। তো সোনা পাপা এখন ওই মাঠে খেলা করছে। আর আমরা যেহেতু গ্রাম থেকে এসেছি তো প্রত্যেকটা জিনিস একটু ভালোভাবেই দেখে নিচ্ছি, কারণ কি কখনো আর আসতে পারবো কি জানি না। আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। তো খুব মজা করেছিলাম বছরের শুরুটাই, মানে জানুয়ারির দু তারিখে গিয়েছিলাম আমরা ভিক্টোরিয়া। আর এই ভিডিওটা দেখছো এটা হলো জানুয়ারির তিন তারিখের ভিডিও। মানে ভিডিওগুলো দিতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, কারণ কি ওই যে এডিটিং করে উঠতে পারছি না, সেই কারণে ভিডিওগুলোও না সঠিক টাইমে সঠিকভাবে দিতে পারছি না। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন বাসি ঘরটা মুছে নিচ্ছি, কারণ কি আজকে যেহেতু শনিবার, আজকে একটু যাব বড় ঠাকুরের মানে শনিদেবের পুজো দিতে, সেই কারণে ঘর দোয়ারগুলো সুন্দর করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এইদিকে ঘর তো মুছছি, আর উপরে চালিয়ে দিয়েছি ফ্যান, যেন তাড়াতাড়ি করে ঘরটা শুকিয়ে যায়। কারণ এখন যেহেতু শীত পড়ে গিয়েছে, শীতের সময় না ওই যে ঘরটা শুকাতে একটু দেরি হয়, তার জন্য যখনই ঘরটা মুছি তারপরে ফ্যান চালিয়ে দিই। আর এইদিকে আমি দিচ্ছি এখন উঠোনটা লেপে নেব, আর মা ওই যে গোবর এনে এনে আমাকে দিচ্ছে, আর আমি এখন উঠোনটা লেপে নিচ্ছি। আজকে যেহেতু পুজো দিতে যাব, আর আমাদের গ্রামের দিকে আমাদের বাড়িতে কি করা হয় জানো তো, যখনই কোনো শুভ কাজ করা হয় বা কোনো পুজো দেওয়া হয়, ভালো কিছু করা হয়, তখন কিন্তু ওই বাড়িতে মানে আর কি গোবর দিয়ে লেপে নিতে হয়। তো আমাদের যেটা হয়, আমাদের শুভ মানে হচ্ছে গোবর দিয়ে লেপে পুছে নিলে সেই জায়গাটা শুভ আর কি শুদ্ধ হয়ে যায়। সেই কারণে আজকে যেহেতু পুজো দিতে যাব তার জন্য উঠোনটাও লেপে নিচ্ছি। এইদিকে ননদকে বলেছিলাম ক্যামেরাটা ধরে দিতে, তো এখানে ননদ হচ্ছে ক্যামেরাটা ধরে দিয়েছে। আর এই গোবর দিতে আমার যেন তো ভীষণই ভালো লাগে। মানে বিয়ের আগে থেকেই গোবর দিতাম, মানে মায়েদের উঠোনে মাঝে মধ্যে গোবর দিতাম। আর এখানে এসেও না এই লেপা কাজটা আমার ভীষণই ভালো লাগে, যার জন্য শাশুড়ি মা কখনো এই লেপা কাজটা করেন না, আমার ভালো লাগে বলে আমি এই লেপা কাজটা ভীষণভাবে মানে পছন্দ করি। তো যাই হোক, পুরো উঠোনটা লেপতে লেপতে আমার কোমরের ব্যথা খুব বেড়ে গিয়েছিল।
আর আমার যেহেতু সি সেকশান হয়েছিল তার জন্য না ওই যে পেইনটা একটু বেশিই পরিমাণে হয়, মানে কোনো কাজকর্ম যদি অনেকক্ষণ ধরে করি, আর এখন যেহেতু শীতের সময় খুব পরিমাণে মাজায় পেইন হয়। এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার উঠোনটা প্রায় লেপা শেষ, মানে খুব একটা বেশি লেপবো না, এই সামনেটা অল্প একটু জায়গায় লেপে নেবো, কারণ আমার উঠোনটা তো অনেকটাই বড়, যদি সবটা লেপ থাকি তাহলে তো হচ্ছে প্রায় দুই থেকে তিন ঘন্টা লেগেই যাবে। তো সামনেটা অল্প হালকা করে একটু লেপে পুছে নিচ্ছি। আর ওইদিকে দাঁড়িয়ে আছে হাজবেন্ড, আর এইদিকে দাঁড়িয়ে আছে ননদ। তো সবার সাথে কথা বলতে বলতেই না কাজগুলো আমার তাড়াতাড়ি কমপ্লিট করাও হয়ে গিয়েছে। আর তোমরা কে কে পারো যে হচ্ছে উঠোন লেপতে, আর তোমাদের কার কার বাড়িতে নিয়ম আছে যে পৌষ মাসে হচ্ছে বড় ঠাকুরের পুজো দিতে হয়? আমার বাড়িতে কিন্তু এই নিয়মটা আছে। আর বিয়ের আগে জানো তো আমার শাশুড়ি মা এই পুজোটা করতেন, তারপরে আমার শ্বশুর মশাই যখন মারা যান তখন থেকে এই পুজোটা মানে ছেড়ে দেন, আর কর মানে করতো না। তো আমি আসার পরে আবারও ধরেছি এই পুজোটা, এটা আমার এক বছর কমপ্লিট হচ্ছে এই পুজোটা। তো জানি না ভগবান কী করবে, যেটা করবে ভালোর জন্যই করবে। তো যাই হোক, এইদিকে এখন মানে আর কি যাবো, স্নান ধ্যান কমপ্লিট, এখন আলতা পরে নিচ্ছি, ঠাকুরের কাছে যাব, খুব তাড়াতাড়ি দুটোর সময় বেরিয়ে পড়তে হবে, তার জন্য না রেডি হয়ে নিচ্ছি। আর গ্রামের পরিবেশে আমরা গ্রামের বউ হিসেবে কতটা কী করতে পারি সেটাই তোমাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। বিয়ের আগে থেকে জানো তো কোনো মেয়ে কোনো কিছু শিখে আসে না, বিয়ের পরে থেকেই কিন্তু মেয়েরা সব কিছু আস্তে আস্তে শিখে যায়। তেমনই সবকটা গৃহবধূ বা সবকটা মেয়ের মতন আমিও বিয়ের পরে এসে সমস্ত কাজ একা করে নিতে শিখে গিয়েছি। এইদিকে সুন্দর করে আলতাটা পরে নিয়েছি। আর শীতকালে আমার কি হয় বলো তো, ভীষণ পরিমাণে না পা ফাটে। তো এই সমস্যাটা কাদের কাদের আছে অবশ্যই আমাকে জানিও, আর এটা কী করলে ঠিক হয়ে যায় সেটা অবশ্যই জানিও। এত পরিমাণে পায়ে ফাটে মনে হয় যে হচ্ছে রক্ত বেরিয়ে যাবে। তো এই পা ফাটার সমস্যাটা আমার আগে ছিল না, আমার অপারেশনের পরের থেকে পা ফাটার এই সমস্যাটা হয়েছে আমার। তো যাই হোক, ওইদিকে আলতা পরে নিয়েছি, এবার শ্যাম্পু করেছি যেহেতু তার জন্য মাথাটাও ছাড়িয়ে নিচ্ছি সুন্দর করে। আর এইদিকে বসে আছে ননদরা। তো সবার সাথে গল্প করতে করতে সকাল থেকে সারাদিন আমার এইভাবে আনন্দ করেই কেটে যায়। এখন যাব পুজো দিতে, তার জন্য ওই যে ক্যারি ব্যাগ থেকে বা প্যাকেট থেকে সমস্ত ফল বের করে তারপরে এই সাজির মধ্যেও এখন রেখে দিচ্ছি। কালকে যেহেতু সন্ধ্যাবেলা বাজার করে এনেছিল তার জন্য না ওই যে হাত আর দেওয়া হয়নি, এখন কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে তারপরে ফলগুলো সুন্দর করে সাজিয়ে রাখছি। আর এখানে হাজব্যান্ড অনেক ধরনের ফল এনেছিল। আর পুজোর সময় যদি মন শান্ত করে যদি ফল মিষ্টি সব কিছু আনা হয় না তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর পুজোর বাজার করতে তো আমার ভীষণ ভালো লাগে।
কেন জানি না, আমি বিয়ের আগেও না এই জিনিসগুলো খুব পছন্দ করতাম। আর বিয়ের পরে তো হাজব্যান্ড আমাকে নিয়েই যায় না পুজোর বাজার করতে, তাও মাঝে মধ্যে যখন মানে হাজব্যান্ড বাড়িতে থাকে না তখন পুজোর বাজারটা কিন্তু আমিই করতে যাই আর কি। মানে কেউ যদি আমার পুজোর বাজারটা করে এনে দেয় আমার না মনটা ঠিক ভরে না নিজে না করলে। তো এইদিকে হাজব্যান্ড আজকে মনের মতন সমস্ত কিছু কিনে এনেছিল অনেক অনেক করে, দেখে বেশ খুশিও হয়েছি। আর এইদিকে দেখো এখন যেহেতু সিন্নি প্রসাদ দিতে হয় এই পুজোতে, তো এখানে সিন্নি প্রসাদের জন্য সমস্ত কিছু জোগাড় করে এই বালতির ভিতরে নিয়েছি। তো এই পুজোটায় কিন্তু ছিন্নি করতে হয়, তো ছিন্নি প্রসাদ খেতে আমার তো ভীষণ ভালো লাগে। আর এইদিকে যেহেতু মা কালীকে দিতে হবে আর শনিদেবকে দিতে হবে, তার জন্য দুই পাত্র সব কিছু গুছিয়ে নিয়েছি দুটো দুটো করে। আর এই সাজির ভিতরে আছে ফল মিষ্টি।
তো বন্ধুরা দেখো এখানে বেরিয়ে পড়বো এবার, দুটো বেজে গিয়েছে। তো এখানে ব্যাগের মধ্যে সব কিছু আর কি ঢুকিয়ে নিয়েছি, বালতিটাও এর ভিতরে নিয়েছি আর ফুলগুলোও এর ভিতরে সুন্দর করে নিয়েছি। ব্যাগটা নিয়ে বাইকে করে যাব তো তার জন্য। আর এই যে ফলের ঝুড়ি, এটা হচ্ছে এই যে বাইরে আছে, এটা হাতে ঝুলিয়ে এগুলো নিয়ে যাব আর কি। সব কিছু রেডি হয়ে গিয়েছে, এবার বেরিয়ে পড়বো, এসে তারপরে তোমাদের সাথে আবার কথা হবে।
এইদিকে এবার রেডি হচ্ছি, তো রেডি হওয়ার সময়টাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, মানে এটাই হলো শেষ। এবার চলে যাব পুজো দিতে, মানে শাড়িটা পরে নিয়েছি, শাড়িটা পরা হয়ে গেলেই তারপরে চলে যাব পুজো দিতে। আর দুটো থেকে মানে তিনটে থেকে পুজোতে বসবে, আমি দুটোর সময় যাব, মানে একটু আগে থেকে গেলে না ওই বালতিটা মায়ের মানে বাবার সামনে রাখা যায়, তার জন্য একটু তাড়াতাড়ি করেই যাচ্ছি। তো এই গরদের শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এটা কিন্তু আমার ননদের গরদের শাড়ি, তো ননদ না নিয়ে যায়নি, এটা এখানে রেখে গিয়েছে। তো এই শাড়িটা আমি যখন কোনো পুজো আচ্ছাই করি আর তখন আর কি পরে যাই। তো এই শাড়িটা পরে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে যেহেতু শ্যাম্পু করেছি, সিঁথি ভরতে করে আজকে একটু সিঁদুর মাখতে হবে, তো এখানে সিঁদুর আর টিপটা মেখে নিচ্ছি। এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে না পুরো রেডি হয়ে গিয়েছি। আর এই গরদের শাড়িটা পরে আমাকে এত ভালো লাগছিলো কি বলবো, নিজের প্রশংসা নিজে না করেই পারলাম না। এখানে হচ্ছে লাল পাড় আর সাদা শাড়ি, তো পরে বেশ ভালোই লাগছিলো, যার জন্য আমিও বারবার করে আয়নাতে দেখছি আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আর এই যে বাবার এই পুজোটা কিন্তু বছরে তিনটে বার আর কি বলছি, হ্যাঁ, বছরে অনেকে তিনবার করে দিয়ে থাকে, আবার অনেকে আছে বছরে একবার দেয়, আবার অনেকে আছে মাসে মাসে দিয়ে থাকে। তো আমি এই বছরে মানে তিনটে করে পুজোটা দিয়ে থাকি। আমার শাশুড়ি মা যেহেতু বছরে তিনটে করে পুজো দিতেন, তার জন্য আমিও কিন্তু বছরে তিনটে করেই এই পুজোটা দিয়ে থাকি। তো এই পুজোটা প্রায়শই বাড়িতে হয়ে থাকে, তেমন আমার বাড়িতেও না করে থাকি আমি। এইদিকে দেখো বেরিয়ে পড়েছি, হাজব্যান্ড আমাকে দিয়ে আসছে, দুটোর সময় পুজো যেহেতু তার জন্য আমাকে দিতে যাচ্ছে, আর আসার সময় কাকা গিয়ে আমাকে আনবে। এই যে এখন বেরিয়ে পড়েছি, এখন ঘড়িতে বাজে কিন্তু ওই যে দুটো, কিন্তু দুটো বেজে গেছে। দেখো বাইরেটা কুয়াশা কুয়াশা পড়তে শুরু করেছে। তো বাইকে যখন যাচ্ছিলাম ভীষণ করে না ঠান্ডাও লাগছিল, আর চাদরও নিয়ে নিয়েছিলাম। এদিকে হচ্ছে এই পুজোটা যেহেতু রাত্রেবেলা, মানে আমাদের এখানে না ওই সন্ধ্যাবেলার দিকে হয়ে থাকে, ওই যে রাত্রে মানে সূর্যের মুখ দেখাতে নেই নাকি এই প্রসাদটা আর কি খেতে গেলে বা পুজো করতে গেলে, তার জন্য এই পুজোটা সবসময় সন্ধ্যাবেলার দিকটাই হয় আমাদের এখানে। আমার বাপের বাড়ির দিকটায় যেমন কিন্তু দিনের বেলা হতো, কিন্তু আমাদের এই দিকটায় না ওই একটু মানে বিকেলবেলা করে হয়। এইদিকে দেখো চলেও এসেছি, আর এসে ওই যে বালতিগুলো সুন্দর করে দিয়েছি এবং মায়ের ওখানে পুজো দিয়ে এসেছি, এবং এখানেও একটা বাতি ধরিয়ে সুন্দর করে আর কি পুজোটা আজকে দিলাম। মানে যখন আসি এত পরিমাণে ভিড় থাকে, আর আজকে যখন যেমন ফার্স্ট এসেছি মানে দুটোর সময় চলে এসেছি, ভিড়টা একটু কম ছিল, সুন্দরভাবে মায়ের ওখানে বসে পুজোটাও করতে পারলাম। এইদিকে পুজোটা দিয়ে তো বাড়িতে চলেই এসেছি। আর এই ভিডিওটা কে করেছে আমি একদমই জানা নেই, তো অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওটা কখন কে করেছে আমি জানি না। তো বাড়িতে চলে এসেছি, এখন প্রসাদটা সবাইকে দিয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব, অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও দেখার জন্য আমার পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।